আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম বসন্তে আমার বারান্দার বাগানের কি অবস্থা সেটি দেখাতে। এখানে নতুন প্রজাতির একটি আগাছা দেখছি। আসলে এটা কি কোনো আগাছা নাকি কোনো ইনডোর প্ল্যান্ট সেটা বুঝতে পারছি না। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গাছটি কিন্তু আমাকে অনেক ভালো লেগেছে, তাই আমি আসলে এখনও এটাকে উপড়ে ফেলিনি। আর এদিকটাতে দেখুন গাঁদা ফুল ফুটেছে। বসন্তে গাঁদা ফুল হলুদ আমেজ নিয়ে এসেছে। আর এখানে আবার আমার বাগান বিলাস ফুটতে শুরু করেছে। আর এদিকে ইনডোর প্ল্যান্টগুলো তরতাজা হয়ে আছে। আর এখানে দেখুন নতুন রানী মুকুট ফুটেছে। প্রথমে কলিটা একটু সবুজ অবস্থায় থাকে, পরে কিন্তু এরকম সুন্দর রং ধারণ করে। দুটো রানী মুকুট গাছ রয়েছে, মানে বড় প্রজাতির যেটা সেটা দুটো রয়েছে। আর এখানে রয়েছে ছোট প্রজাতিরটা, এটা সাদা রঙের। আপনাদের কেমন লাগলো জানাবেন।